লক্ষ্মীপুরের নানান আয়োজনে ফায়ারফ্লাই ইন্টারন্যাশনাল স্কুলের ব্যবস্থাপনায় পিঠা উৎসব ও নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার একে ফেব্রুয়ারি সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আইডিয়াল ক্যাডেট একাডেমি এমন আয়োজন করে। এতে শিক্ষার্থীদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। পরে নবীন শিক্ষার্থীদের ফুলের শুভেচ্ছার মাধ্যমে বরণ করে নেন প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। অন্যদিকে অতিথিরা ফিতা কেটে পিঠা উৎসব উদ্বোধন করেন ও স্টল পরিদর্শন করেন। ফায়ারফ্লাই ইন্টারন্যাশনাল স্কুলের প্রধান শিক্ষক রূপালী প্রভা নাথের সভাপতিত্বে ও ফায়ারফ্লাই ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা এবং আইডিয়াল ক্যাডেট একাডেমি লক্ষ্মীপুর শাখার পরিচালক নাসির উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট ক্যাডেট কলেজের প্রাক্তন অধ্যক্ষ কর্নেল মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক জেলা শিক্ষা অফিসার আব্দুল মতিন, মানবাধিকার কর্মী শামসুল করিম খোকন। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ। বক্তারা বলেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হলে শিক্ষার্থীদের অধিক গুরুত্ব দিয়ে পড়াশোনায় মনোযোগী করে তুলতে হবে। এ প্রতিষ্ঠানটি ব্যবসার জন্য তৈরি করা হয়নি, এটি তৈরি করা হয়েছে লক্ষ্মীপুরবাসীকে সেবা দেওয়ার জন্য, যাতে এই প্রতিষ্ঠান থেকে ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে গিয়ে ভূমিকা রাখতে পারে।